অনেকটাই কষ্ট এবং মারাত্মক বিষয়। এই মারাত্মক বিষয়টাকে বুঝার তারাই অতি সহজে বুঝতে পারে যারা এই অবস্থার সম্মুখীন হয়েছেন, কথা ঠিক কিনা? যারা এই বাস্তবতার সম্মুখীন হয়েছেন তারা বুঝতে পারে। এবং তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বয়স 6 বৎসর হইল, তখন তার মাও ইন্তেকাল করলেন। অর্থাৎ যেই তার তত্ত্বাবধানে আসে, যেই তাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেয়, সেই একের পর এক ইন্তেকাল করতেছে। পিতা চলে গেল গর্ভ থাকা অবস্থায় এবং মা চলে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 6 বৎসর হয়, 6 বৎসরের বাচ্চা আর কতটুকুই বা কি, সে কি জানে কি বুঝবে? ওই অবস্থাতে আল্লাহ তার মাকেও নিয়ে গেলেন, একেবারেই এতিম হয়ে গেলেন, কথা ঠিক কিনা? পিতামাতা যারা না থাকে তারা জানে পিতা এবং মা কত দামি জিনিস। পিতা এবং মাতা পিতা যে কত দামি জিনিস, এটা তখন বুঝে আসে যখন একজন চলে যায় কিংবা দুজনই চলে যায়, তখন সন্তান বুঝতে পারে যে আমার পিতামাতা আমার জন্য কতটা ছায়াস্বরূপ ছিল, আমার জন্য কতটাই অনেক বড় অভিভাবকের দায়িত্ব পালন তারা করেছিল, মূল গাইড ছিল তারা। এখন আমার পিতামাতা চলে গেছে, সে অসহায়, এক ধরনের অসহায়, সে এক ধরনের নিজেকে এতিম মনে করে যে আমার কি অবস্থা হবে, আমার তত্ত্বাবধায়ন কে করবে, আমার লালন পালন কে করবে। যখন যেটা ইচ্ছা হয়, ছোট বাচ্চা কোনো কিছু খেতে মন চাইলেই পিতাকে বলে, আব্বা আমি এটা খাবো, পিতা বাজার থেকে তাকে এনে দেয়, কথা ঠিক কি না? কিন্তু যদি পিতা না থাকে সে কার কাছে বলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের শুরু লগ্নের অবস্থাটাকে এমন করেছেন, আল্লাহ নিজে বলেন পিতামাতার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ নিজেই কি করব, মুহাম্মদকে আমার রহমতের কুলে লালিত পালিত করব। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর যখন নাকি 8 বছর বয়স হয়, পিতাও চলে গেল, মাও চলে গেল। 8 বছর বয়স, মা ইন্তেকাল করার পরে দাদা আব্দুল মুত্তালিব কি করলেন, এর ধারবার নাতির কি নিলেন, ভরণ পোষণের দায়িত্ব নিলেন, নাতিকে দেখাশোনা করতে থাকেন। যখন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের বয়স 8 বছর হইল, তখন দাদাও ইন্তেকাল করলেন, দাদাও ইন্তেকাল করলেন। কতটাই না কষ্টদায়ক ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের চাচা আবু তালেব তিনি কি করলেন, তিনি দায়িত্ব পালন করতে লাগলেন। আবু তালেব ভাতিজার দেখাশোনা করতে লাগলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম তিনি বলেন, আমার পিতা নাই, মা নাই, আমার দাদা নাই, এগুলো আমার জন্য তেমনটা কষ্টদায়ক ছিল না। আমার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক হইতো আমি যখন দেখতাম মানুষগুলো মূর্তির ইবাদত করে, মানুষগুলো রব্বে কারিমকে রব হিসেবে মেনে নেয় না, মানুষগুলো পাথরের পূজা করে, মানুষগুলো অগ্নি পূজারি করে, মানুষগুলো সাধারণ বিষয় নিয়ে, স্বাভাবিক বিষয় নিয়ে মানুষ মানুষের ভিতরে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ করে, এই বিষয়গুলো আমি মোহাম্মদকে সবচেয়ে বেশি কষ্ট দিত। আমার পিতা নাই, মা নাই, এগুলো নিয়ে আমার কোনো কষ্ট নাই, এগুলো আমার থেকেও বেশি কষ্টদায়ক হইতো মানুষ যখন নাকি দিনকে ছেড়ে দিয়েছে, মানুষের ভিতরে বর্বরতা এসে গেছে। মক্কার ভিতরে মক্কার কোনো মানুষগুলো ঈমান গ্রহণ করতেছিল না, মক্কার মানুষগুলো মূর্তির ইবাদত করত, কাবা ঘরের ভিতরে পর্যন্ত তারা মূর্তি পূজা করত, 360টা মূর্তি পর্যন্ত কাবা ঘরের ভিতরে ঢুকে ফেলছে। এমন বর্বরতা ছিল, মানুষ মানুষের মধ্যে স্বাভাবিক কোনো বিষয় নিয়ে তারা ঝগড়া বিবাদ করত, একে অপরকে ছাড় দিত না, ক্ষমা করত না। বরঞ্চ যখন নাকি মৃত্যুর সময় এসে যাইত, সন্তানকে ওসিয়ত করে যাইত, অমুকের সাথে আমার ঝগড়া, আমি এটার প্রতিশোধ নিতে পারি নাই, তুমি এটার যথাযথ প্রতিশোধ নিয়ে নিবে। মানুষের ভিতরে এত বর্বরতা ছিল, ওই আরবের সময় এত জাহলিয়াত ছিল। আল্লাহ পাক যাকে কোনো কন্যা সন্তান দান করতেন, ওই কন্যা সন্তানকে তারা জীবিতই কি করত, পুঁতে রাখতো মাটির নিচে। কন্যা সন্তান হওয়া মানেই হলো তার গলার মধ্যে একটা বেড়ি পরাইয়া দেওয়া হলো। এমন একটা বিষয় তাদের মধ্যে কাজ করত। ছেলে সন্তান হইলে তারা একে অপরকে মিষ্টি খাওয়াইতো, কিন্তু যখন নাকি কন্যা সন্তান হইতো, এটা নিজের জন্য তারা আযাব মনে করত। অথচ হাদিসের ভিতরে এসেছে, যার একটা কন্যা সন্তান হয়েছে, সে যদি এই কন্যা সন্তানকে যথাযথভাবে দিন মোতাবেক চালাইতে পারে এবং একজন দিনদার স্বামীর হাতে তুলে তুলে দিতে পারে, তার জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ তাআলা আটটা দরজা সুসংবাদ দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তাদের ভিতরে দিন না থাকার কারণে তারা একে অপরের সাথে এভাবে লেগে থাকতো। আল্লাহ রসুল বলেন, এটা আমি মুহাম্মদের কাছে অনেক বেশি কষ্টদায়ক বিষয় ছিল। মানুষ রব্বে কারীমের ইবাদত করবে, আল্লাহকে এক বলে স্বীকার করবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং তারা কোরআন সুন্নাহকে মানবে, আমি মুহাম্মদকে রসুল হিসেবে গ্রহণ করে নিবে। তারা এইগুলো তো করেই না, বরঞ্চ তারা কি করে, বরঞ্চ তারা দ্বীনের বিপরীতে তারা চলে।
তারা দ্বীনের বিপরীত তারা চলে। এইগুলো আমি মুহাম্মদের কাছে সবচেয়ে বেশি কষ্টদায়ক হয়ে গেল। এইগুলো মেনে নিতে আমার জন্য অনেক কষ্টদায়ক হয়ে গেল। আমি কি করলাম? এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করলাম, আমি কালেমার দাওয়াত দিতে শুরু করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মানুষকে সত্য বিষয়টাকে বোঝানোর জন্য আমি মুহাম্মদ মানুষের ময়দানে মেহনত করতে শুরু করে দিলাম। আমি মানুষকে বুঝাইতেছিলাম যে সত্য বিষয়টা কোনটা, মিথ্যা বিষয় কোনটা, সত্য মিথ্যাকে পার্থক্য করে দেওয়ার জন্য আমি মানুষের ময়দানে মেহনত করতে লাগলাম। খোদার কসম, যাকেই আমি দাওয়াত দেই, যাকেই আমি ইসলামের দাওয়াত দেই, যাকেই আমি এক আল্লাহর দাওয়াত দেই, যাকেই আমি আখেরাতের ব্যাপারে বুঝাইতে থাকি, সেই আমার শত্রুতে পরিণত হয়ে যায়। যাকেই সত্য কথা বুঝাইতে চাই, সেই আমার কি হয়ে যায়? শত্রুতে পরিণত হয়ে যায়। এমন হয়ে গেছে গোটা পৃথিবীটা, গোটা আরবটা যেন আমার জন্য একেবারেই সংকীর্ণ হয়ে গেছে। কেউ আমার কথা শোনে না, কেউ আমার দাওয়াত গ্রহণ করে না, কেউ আমাকে মানতে চায় না। এমন কঠিন একটা অবস্থা কি হয়েছে, কঠিন একটা অবস্থা, কঠিন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে। তবুও আমি মুহাম্মদ এক আল্লাহর প্রতি, এক আল্লাহর প্রতি আমার ভরসা ছিল যে অবশ্যই আল্লাহ পাক অবশ্যই আমাকে কি করবেন? সাহায্য করবেন অবশ্যই। যেহেতু আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো ঈমানদারেরা, যদি তোমরা আমি আল্লাহর দ্বীনকে সাহায্য করো, তাহলে আমি আল্লাহ তোমাদের কদম মোবারককে মজবুত করে দিব, দৃঢ় করে দিব। বলেন না সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বিশ্বাস করতেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কখনো কি করেন নাই, এই দাওয়াতের মিশনকে তিনি বন্ধ করে দেন না। যত আঘাত দিত তিনি তত বেশি দৃঢ় হইতেন, মজবুত হতেন। বলেন না সুবহানাল্লাহ। যত বেশি মারত রসুলকে, তত বেশি দোয়া করতেন আল্লাহর কাছে, তত বেশি মেহনতের গতি আরো বাড়াইয়া দিতেন, যেটা স্বাভাবিক মানুষের থেকে অনেকটা বিপরীত। কথা ঠিক কিনা? মানুষ যে বিষয়ে চাপ পায়, বেশি পেরেশানি হয়ে যায়, মানুষ শেষ পর্যায়ে সেই কাজ ছেড়ে দেয়, বলে যে না, আমার জীবন বড়, এত পেরেশানি আমি করতে পারবো না। কথা ঠিক কিনা? আমি অসুস্থ হয়ে যাব। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন এর বিপরীত। যত বেশি চাপ দিত, যত পেরেশানি দিত, যত বেশি কষ্ট দুঃখ যাতনা, যত বেশি আল্লাহর রসুলকে পেরেশানি দিত, তত বেশি আল্লাহর রসুল দ্বীনের কাজের বেশি, দ্বীনের কাজ করার ব্যাপারে আরও বেশি আগ্রহ, আরও বেশি মেহনত তিনি বাড়ায়া দিতেন। বলেন না সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি তার দাওয়াতের মিশন চালাইতেছিলেন। যেভাবেই কাফের মুশরিকরা যেভাবেই উঠে পড়ে লেগেছে, তবু আল্লাহর রসুল কি করেন নাই, কাজকে থামায় দেয় নাই। বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দাওয়াতের মিশনকে তিনি চলমান রেখেছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম পাহাড় মক্কার সাফা পাহাড়ের উপর দাঁড়াইলেন। দাঁড়াইয়া তিনি ডাক দিলেন আহলে আরবদেরকে, আহলে আরবদেরকে, মক্কাবাসীদেরকে তিনি একত্রিত করলেন, ডাক দিলেন সকলকে। ডাক দেওয়ার পরে তিনি আখেরাতের আযাব সম্পর্কে সকলকে সতর্ক করলেন, যেহেতু এটা দায়িত্ব, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আপনার কোনো উম্মত যেন, আমার কোনো বান্দা যেন জাহান্নামে না যায়, তারা সকলে যেন জান্নাতে যায়, আমি আল্লাহ সকলের জন্য জান্নাত তৈরি করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই জিম্মাদারি ছিল। বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দাওয়াত দিয়েছেন কোনো টাকা পাওয়ার জন্য নয়, কোনো বিনিময় পাওয়ার জন্য নয়। দাওয়াত দিয়েছেন গোটা আরববাসী যেন রসুলকে নেতা হিসেবে মানে, এটার জন্য দাওয়াত দেন নাই। বরঞ্চ তারা যেন এক আল্লাহকে চিনতে পারে, সত্য বিষয়টাকে তারা গ্রহণ করতে পারে, সেটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম নিজেও কষ্ট করেছেন এবং তার পরিবার পরিজন এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পর্যন্ত কি করেছেন, কষ্ট মুজাহিদা করেছেন। তবুও তারা দ্বীনের এই মিশনকে তারা ছেড়ে দেয় নাই, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন নাকি সাফা পাহাড়ের উপর উঠে আহলে আরবদেরকে দাওয়াত দিলেন, ডাক দিলেন, সকলে আসার পরে তিনি আখেরাতের আযাব সম্পর্কে, আখেরাতের বিষয়ে তাদেরকে কি করলেন, অবগত করলেন, সতর্ক করলেন, তাদেরকে জানাইলেন যে দেখো আখেরাতের ভয়াবহ আযাব, যদি তোমরা এক আল্লাহর ইবাদত না করো তাহলে অনন্তকাল তোমাদেরকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। আল্লাহর রসুলের কথা ছিল সত্য, কথা ঠিক কিনা? আর তারা যেই মূর্তির ইবাদত করত এটা ছিল মিথ্যা বিষয়, কারণ মূর্তি মানুষের কোনো রব হতে পারে না, কথা ঠিক কিনা? মূর্তি মানুষকে কোনো সাহায্য করতে পারে না, কথা ঠিক কিনা? মূর্তি মানুষের কোনো প্রয়োজন মিটিয়ে দিতে পারে না, কথা ঠিক কিনা? মূর্তি মানুষকে কোনো রোগ ব্যাধি থেকে সুস্থ করে দেওয়ার মতো কোনো ক্ষমতা রাখে না, কথা ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরস্থায়ী জাহান্নাম থেকে বান্দারা যেন বেঁচে যায়, তার উম্মত যেন বেঁচে যায়, এই জন্য তিনি সাফা পাহাড়ের উপর দাঁড়াইয়া আহলে মক্কার আরবদের সকলকে তিনি ডাক দিলেন। সকলে একত্রিত হওয়ার পরে তিনি দাওয়াত দিলেন। এই দাওয়াত দেওয়াটা রসুলের কোনো অন্যায় ছিল না, কথা ঠিক কিনা? এটাকে অন্যায়ের চোখে দেখা এটা বিশাল অপরাধ হবে, কথা ঠিক কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দাওয়াত দেওয়ার কারণে রসুলের চাচা আবু লাহাব রসুলকে রাগ হয়ে রসুলের প্রতি চোখ রাঙ্গায়া উদ্যত হয়ে রসুলকে বলে ফেলল, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা। যেখানে তার ভাতিজা একটা সত্য ধর্মের ব্যাপারে সত্য বিষয়টাকে বোঝানোর জন্য তাদেরকে একত্রিত করেছে, কোনো বিনিময় নেওয়ার জন্য নয়, প্রসিদ্ধতা লাভ হওয়ার জন্য নয়। সেখানে রসুলকে এই ধরনের বেয়াদবিমূলক আচরণ করা কখনোই কি হতে পারে না, শোভনীয় নয়। সে কি বলল? ইয়া মুহাম্মদ তাব্বান লাকা আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে একত্রিত করেছ এই জন্য তুমি ধ্বংস হও, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। তুমি কি আমাদেরকে এই জন্য একত্রিত করেছ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আখেরাতের আযাব সম্পর্কে আমাদেরকে সতর্ক করার জন্য, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ? তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। এটা তো বেয়াদবিমূলক আচরণ ছিল, কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের যেমন ভাবে একটা জিম্মাদারি ছিল গোটা উম্মতের ব্যাপারে, ঠিক প্রত্যেকটি মসজিদের খতিবদের জন্য একটা দায়িত্ব আছে। মহল্লার ভিতরে যদি কেউ গান বাদ্য করে তাদেরকে নিষেধ করা, কথা ঠিক কিনা? যদি কেউ নামাজ না পড়ে তাকে নামাজের দাওয়াত দেওয়া, কথা ঠিক কিনা? ঠিক তদরূপভাবে এখন যদি কোনো মসজিদের খতিব বা ইমাম যদি এই কথা জানায় আর যদি তার পিছনে লেগে যায়, তাহলে এটা ইমামের করার কিছু করার নাই, কথা ঠিক কিনা? তার কিছু বলার কিছু নাই। ঠিক তদরূপভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখনই নাকি ইসলামের দাওয়াত দিতেন, যাকেই দিতেন সেই তার শত্রুতে পরিণত হয়ে যাইত। হাত্তাকে রসুলের চাচা আবু লাহাব পর্যন্ত এই কথা বলে উঠল, গরম হয়ে গেল, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। ইসলামের দাওয়াত দেওয়ার উত্তর কি এটা হতে পারে? বরঞ্চ সে বলবে যে না, আমি আমার পিতামাতার ধর্মের উপরে আছি, আমি মূর্তির ইবাদতই করব। হে মোহাম্মদ, কশিনকালেও আমি ইসলামকে গ্রহণ করতে পারি না, অতএব তুমি চলে যাও, আমি চলে যাচ্ছি। এ সমস্ত কথা বলতে পারে, কিন্তু এই ব্যাপারে তো এটা বলতে পারে না তুমি ধ্বংস হয়ে যাও, তুমি মারা যাও, তোমার উপর লানত বর্ষিত হোক। এটা তো অবশ্যই খুবই অশোভনীয় এবং বেয়াদবিমূলক আচরণ করা হয়েছে, কথা ঠিক কিনা? এই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর কোনো জবাব দিলেন না, পাল্টা দিলেন না। মুহাম্মদ তো বলতে পারতেন, হে আমার চাচা, আমি তো আপনাকে সত্য বিষয়টাকে বোঝানোর জন্য আমি আপনাকে দাওয়াত দিয়েছি, এখানে আমার কোনো অন্য কোনো চাওয়া পাওয়া নাই, এখানে আপনার থেকে কোনো বিনিময় চাওয়ার আমার ছিল না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর কোনো জবাব দিলেন না, পাল্টা দিলেন না। সাথে সাথেই আল্লাহ ওয়া তাআলার পক্ষ থেকে সূরা লাহাবকে আল্লাহ নাজিল করে আবু লাহাবের ব্যাপারে আল্লাহ জবাব দিয়ে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিলেন, আবু লাহাব যেহেতু আল্লাহর রসুলের শানে বেয়াদবিমূলক কথা বলল, বেয়াদবিমূলক আচরণ করলো, যেহেতু আল্লাহর রসুলকে সে বলে ফেললো ধ্বংস হও, হে মোহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্য আল্লাহ সূরাতুল লাহাবকে নাজিল করে আল্লাহ স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাব যেমনি ভাবে রসুলের সাথে বেয়াদবি করেছে, আবু লাহাবের এক স্ত্রী ছিল, তার স্ত্রীও রসুলকে অনেক কষ্ট দিত। তার স্ত্রী পর্যন্ত রসুলকে কি দিত? কষ্ট দিত, বেয়াদবি করত। রসুল যেই রাস্তা দিয়ে মসজিদে আসতেন, রসুল যেই রাস্তা দিয়ে চলাফেরা করতেন, ওই রাস্তার ভিতরে আবু লাহাবের স্ত্রী কাঁটা বিছাইয়া রাখতো এবং কাঠ বিছাইয়া রাখতো, যাতে করে কাঠের মধ্যে হুচুট খেয়ে আল্লাহর রসুল জমিনে পড়ে যায় এবং কাঁটা বিদ্ধ হয় এবং কষ্ট পান। সেও তো বেয়াদবিমূলক আচরণ করেছে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত, এই সূরার ভিতরে আবু লাহাব এবং তার স্ত্রীর শাস্তির কথাকে আল্লাহ ঘোষণা করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ এখানে প্রথমে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এই কথা কেন বললেন? স্বাভাবিকভাবে মানুষ, মুফাসসিরিন একরাম এটা সুন্দর জবাব দিয়েছেন, চমৎকার একটি জবাব দিয়েছেন। মানুষের বডির মধ্যে যত দামি অঙ্গ আছে, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, মানুষ সর্বপ্রথম কোনো কাজ করতে গেলে প্রথমে দুই হাতকে অগ্রসর করে, কথা ঠিক কিনা? পাও দিয়ে অগ্রসর হয় না, পাও দিয়ে হেঁটে যায়, কিন্তু কাজটাকে সম্পাদন করে হাতের মাধ্যমে, কথা ঠিক কিনা? এই জন্যই মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ প্রথমেই বলেছে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এবং আরবিতে একটি বাগধারাও আছে যে হাতের কথা বলে গোটা দেহকেই উদ্দেশ্য নিয়েছেন আল্লাহ। তার দুই হাত ধ্বংস হওয়ার দ্বারা তার গোটা দেহ যেন ধ্বংস হয়, এটাও মুফাসসিরিন একরাম বলেছেন। কিন্তু হাত দিয়ে স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষ যার হাত সুস্থ আছে সে হাত দিয়ে কি করে কাজকে পুরা করে, চাই ভালো কাজ হোক খারাপ কাজ হোক নিম্নমানের কাজ হোক, সব কাজের ক্ষেত্রেই দুই হাতকে ব্যবহার করে। এই জন্যই আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলার সাথে সাথেই তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, বদরের যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের এমন এক রোগ হয়েছে, আবু লাহাবের হাত পা গুলো পচা পচা লাগতে শুরু করলো। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, তার স্ত্রী, তার সন্তান সন্ততি তার সাথে থাকে না, তাকে এক রুমে রাখে, তারা আলাদা আরেক রুমে থাকে। স্বামী বলে যে তোমরা আমাকে এক রুমে রেখে আরেক রুমে তোমরা থাকো, এটা তো আমার জন্য কষ্ট হয়ে যায়। হাতটাকে যখন নাকি পচন বাড়তে লাগলো, দুর্গন্ধ বেশি হইতে লাগলো, তখন স্ত্রী এবং তার সন্তান সন্ততি তাকে ঘর থেকে বাহির করে দিল। বলে যে তোমাকে আর পাশের রুমেও রাখা যাবে না। এটাই তো বেইজ্জতি, কথা ঠিক কিনা? এটাই তো আল্লাহর পক্ষ থেকে আযাব। বদরের যুদ্ধের 7 দিন পরে তার পচা যখন নাকি বাড়তে লাগলো, বাড়তে লাগলো, তাকে ঘরের বাহিরে তাকে বের করে দিল। রাত্র হয়, কেউ ভিতরে নেই না। ওই অবস্থাতেই আবু লাহাবের ইন্তিকাল হয়ে গেল, শুধুমাত্র রসুলের সাথে বেয়াদবিমূলক আচরণ করার কারণে। কথা ঠিক কিনা? আবু লাহাবের শুধু তাই নয়, তার দুই হাত, তার দেহ তো ধ্বংস হবেই হবে। এটার সাথে সাথে আল্লাহ বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধনসম্পদ এবং তার উপার্জন তার কোনো কাজে আসবে না। একটা মানুষের যদি ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়, এই মানুষের তো সবই শেষ, কথা ঠিক কিনা? তার সৌন্দর্যই তো শেষ। আপনার টাকা যদি না আসে, আপনার যদি টাকাই না থাকে, আপনি চলবেন কিভাবে? আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে স্বীকারই করবে না টাকা না থাকার কারণে, কথা ঠিক কিনা? আপনার সন্তান আপনাকে পিতা বলে স্বীকার করবে না টাকা না থাকার কারণে। আপনি সন্তানের জরুরত পুরা করতে পারতেছেন না, তার প্রয়োজনকে মিটাইতে পারতেছেন না, কথা ঠিক কিনা? এই জন্য দেখেন আল্লাহ প্রথমে তার দেহের ভিতর কি করলেন, তার দেহের জন্য আযাব দিলেন এবং মানুষের যে সৌন্দর্য, ইনকাম সোর্স, সেটাকেও আল্লাহ কি করে দিলেন, গাইবীভাবে বন্ধ করে দিলেন। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধনসম্পদ এবং তার উপার্জন, রুজি রোজগার তার কোনো কাজেই আসবে না, শুধুমাত্র রসুলের সাথে বেয়াদবি করার কারণে। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, এমন ভাবে সে পচন লেগে সে বাহিরে মারা গেছে, কেউ তার লাশের কাছে যায় না, কেউ তাকে দাফন করতে যায় না। 7 দিন পর্যন্ত লাশটা বাহিরে পড়েছিল। এটা কি অনেক কষ্টদায়ক বিষয় না? বাড়ির বাহিরে পড়ে আছে পিতার লাশ, পচন ধরে আছে, সন্তান যায় না, নাক ধরে বের হয়ে যায় আরেকদিকে। 7 দিন পরে মুফাসসিরিন একরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন, বাঁশ দিয়ে ঠেলে ঠেলে, লাঠি দিয়ে ঠেলে ঠেকে তাকে একটি গর্তের ভিতরে ফালাইয়া পাথর চাপা দিয়ে তাকে রাখা হয়েছে, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিমূলক আচরণ করার কারণে, কথা ঠিক কিনা?
যেখানে রসুল সত্য বিষয়ের দাওয়াত দিছে, তোমরা আল্লাহর ইবাদত করো, এটাতে তো রসুলের কোনো অন্যায় আছে, অপরাধ আছে? এই ক্ষেত্রে কি রসুলের সাথে চোখ রাঙ্গায়া কথা বলা, রসুলকে অপমান করা, রসুলকে এই কথা বলা যে তুমি আমাদেরকে একত্রিত করেছ, তুমি ধ্বংস হও, তুমি কি জন্য আমাদেরকে এই কারণে একত্রিত করলে? এই জন্য আল্লাহ কি করলেন? আল্লাহ তার ধ্বংসের কথাকে আল্লাহ সূরাতুল লাহাবের ভিতরে আল্লাহ ঘোষণা করে দিলেন।
আল্লাহ এর পরের আয়াতে বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু,
অচিরেই আবু লাহাব এবং তার স্ত্রী শিখাযুক্ত আগুনের মধ্যে প্রজ্বলিত হবে।
সায়াসলা নারান যাতা লাহাব,
শিখাযুক্ত আগুনে সে আবু লাহাব এবং তার স্ত্রী কি হবে? প্রজ্বলিত হবে। তার স্ত্রী বেয়াদবি করেছে, আল্লাহ রসুল যে পথ দিয়ে মসজিদে আসতেন, চলাফেরা করতেন, ওই রাস্তার মধ্যে কাঠ বিছায় রাখতো, কাটা বিছায় রাখতো, যাতে করে আল্লাহ রসুল কি করে কাঠের মধ্যে হুচুট খেয়ে পড়ে যায় এবং কাটা বিদ্ধ হয়, আল্লাহ রসুল কষ্ট পান। এই জন্য শিখাযুক্ত আগুন, জাহান্নামের শিখাযুক্ত আগুন, ভয়াবহ আগুন, তীব্র আগুনের কথা, এই আগুনের ভিতরে স্বামী এবং স্ত্রী আবু লাহাব এবং তার স্ত্রীকে আল্লাহ এই আগুন দিয়ে জ্বালিয়ে কয়লা করে ফেলবে।
হাম্মালাতাল হাতাব,
তার স্ত্রী কি করত? কাঠ বহন করত। যে কাঠ বহন করে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তাদের গলায় শক্তভাবে মজবুতভাবে রশি বাঁধা থাকবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই জন্য আমি বলবো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এখনো সেই আল্লাহ আছেন, যেই আল্লাহ আবু লাহাব আল্লাহর রসুলের শানে বেয়াদবি করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তাকে আযাব দিয়েছেন, কথা ঠিক কিনা? সেই আল্লাহ এখনো আছেন, যারা আপনার আমার রসুল, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের শানে যারা বেয়াদবি করবে, আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে ধ্বংস করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ
ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত বর্ষণ করেন, অভিশাপ বর্ষণ করেন। বলেন না সুবহানাল্লাহ।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবান
মুহিনা, এবং তাদের জন্য লাঞ্ছিত অপমানকর শাস্তি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছে। দুনিয়াতে বিদায় নেওয়ার সাথে সাথেই তাদের জন্য আযাব শুরু হয়ে গেল।
এই জন্য আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করা যাবে না, সুন্নার সাথে বেয়াদবি করা যাবে না, সুন্নাহকে গ্রহণ করতে হবে। এই আল্লাহ রসুলকে যারা অবমাননা করবে অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করে দিলাম, কথা ঠিক কিনা? আজীবন পর্যন্ত তাদের সাথে আমাদের জিহাদ হইতে থাকবে, কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আমি মুহাম্মদ যখন নাকি দাওয়াতের কাজ করতাম, এই রকম ভাবে কাফেররা আমার সাথে বেয়াদবিমূলক আচরণ করত। এত বেয়াদব ছিল, এত বেয়াদব ছিল, তারা এত রকমের কষ্ট দিত। আমি মুহাম্মদ যখন দাওয়াত দিতাম তখন তারা কানে ধরে রাখতো, অন্যদিকে মুখ ফিরাইয়া রাখতো, তারা বসে যাইতো, ঘুমটা দিয়ে বসে থাকতো, যাতে করে আমি মুহাম্মদ তাদেরকে দাওয়াত দেওয়ার কোনো পরিবেশ না পাই। এমন পর্যায়ের তারা কি করেছে, আমি মুহাম্মদের সাথে তারা বেয়াদবি করেছে। তবুও আমি মুহাম্মদ তাদেরকে বোঝানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। যদি আমি না পারছি তবুও রাত্রেবেলা আল্লাহর কাছে দোয়া করতাম, ওগো আল্লাহ, তাদের মনটাকে আপনি নরম করে দেন, যাতে করে আমি সত্যর দাওয়াত তাদের কাছে পৌঁছাইতে পারি। বলেন না সুবহান। আমাদের আলোচনা চলমান থাকবে, যেহেতু বলেছি যে ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সিরাতের উপর আমাদের দীর্ঘ আলোচনা হচ্ছে। একদম রবিউল আউয়ালের প্রথম সপ্তাহ থেকে আজকে রবিউল আউয়ালের পঞ্চম সপ্তাহ, এই পঞ্চম সপ্তাহ পর্যন্ত আমাদের আলোচনা শেষ হয়নি। আরও ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করেন আরও 2-3 জুমা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের এই সিরাতকে আমরা মোটামুটিভাবে একদম সংক্ষিপ্তভাবে যতটুকু বলার ততটুকু বলেই আমরা শেষ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শে আদর্শিত হওয়ার এবং রসুল যেই ব্যথা অনুভব করতেন উম্মতের জন্য, আমরা মুসলমান ভাই ভাই, কথা ঠিক কিনা, একে অপরের জন্য কাঁদবো, একে অপরের জন্য ব্যথায় ব্যথিত হব, সেই ব্যথা নিয়ে, রসুলের সেই ব্যথা নিয়ে আমরাও যেন আমাদের ভাইদেরকে সত্য বিষয়টাকে আমরা বুঝাইতে পারি এবং সত্যকে নিয়ে আমরা কবরের দিকে রওনা হইতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।